Triple.
Yo, what's up guys, it's me Nirov and welcome to Nirov Gamer. তো কেমন আছো সবাই? আজকে আমরা সিএসএ লাস্ট হিরোইকে ওঠার লাস্ট ম্যাচটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আর বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক আজকের ভিডিও। তো এখানে আমি মিনি শটগানটা নিয়ে নিয়েছি আর আমার তিনজন টিমমেট আছে। তো সামনে যাওয়া যাক, এনিমিগুলোকে মারা যাক। ভাই এনিমি কোথায়? ভাই মাইকটাকে অফ করে নি একটু। এনিমি যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো উকংটা ভাই, উকং তো মারলাম ভাই, ওয়ান ট্যাপ ট্রাই করলে ভাই এটা দিয়ে অনেক সহজে লাগে, কিন্তু এখন ভাই শেষ। ভাই এখন আমার টিমমেটকে এদেরকে মারতে পারবে, আর একজনই আছে, আর কেউ নেই। এখন দেখা যাক ভাই পারবে, সমস্যা নেই। তিনজনকে যখন মেরে দিয়েছে আর একজনই তো আছে। হ্যাঁ ভাই শেষ শেষ শেষ, কিন্তু এমনিতেই মেরে দিবে সাইড দিয়ে কুপিয়ে। ভাই প্রথম রাউন্ডটা আমরা জিতে গিয়েছি। এখন আমিও শুধু মরেছি, আমার টিমমেটদের মধ্যে আমি শুধু মরেছি। আর এখন হক নিব আর কিছু নেব না। আচ্ছা না, এটা ফ্লাশ সরি স্মোক গ্রেনেডটা নিয়ে নিই। এখন আবার আমার এনিমি মারার পালা। এখন উপরে উঠবো, আমি উপরে উঠে এনিমিদের মারার চেষ্টা করব। তো আমার টিমমেটগুলো অনেক ভালো টিমমেট হয়েছে, ওরা একলাই ওদের অনেক এনিমি মেরে দিল। আমি এখন উপরে উঠবো, উপরে উঠে এনিমি মারবো। ওখানে কেউ আসলে ওখানে মারা যায়, কিন্তু ওখানে কেউ উঠে নাই। এখন আমি ওইদিকে, ওই তো ভাই ওখানে এনিমি আছে, ওইদিকেও এনিমি আছে, আমার ডানে বামে সব জায়গাতে এনিমি। ডাইনে আমার টিমটা আছে, ওরা ওখান দিয়ে মারবে। একজনকে নক করেছি, নকটা ওয়ান লেভেল হয়ে গেছে। আমার দুইটা টিমমেট নক, আমি একজন আর একজন আছে। আমার একটা কিল নক আছে। আহা, আমার তিনটা টিমমেটই নক হয়ে গেছে। তো আমি এখানে দুইটা নক করছি ভাই, দুইটা নক হয়েছে, কনফার্ম করে নি। একটাই কিল উঠেছে আমার কনফার্ম। ওই ভাই মুখও আছে, আরেকজনের কাছে মুখও লেগে আছে। একটাই কিল উঠেছে, এর একে মারতে পারলে আমার তিন কিল হবে। তো সামনেও কোথায় আছে ওর লোকেশনটা একটু জানলে হতো, ভালো হতো আর কি, কিন্তু এখন লোকেশন তো দেখছি না, সমস্যা নেই। তো এই ভাই আমার দুইটা কিল হয়ে গেছে, ওই কিলটা উঠে গিয়েছে। আর একজন আছে, ভাই ম্যাক্স সেভেন পেয়ে গিয়েছি। এই ম্যাচটা, এই রাউন্ড তো আরামসে চলে আসবে, কোনো সমস্যা নেই। কই কই কই, ওই উপরে নাকি?
কি ভাই এ কোথায় গেল? এরপরে আবার সারপ্রাইজ অ্যাটাক করলে তো সমস্যা। ভাই কো ভাই কই ভাই, এখান থেকে পড়ে গিয়েছি। আর এখন কই? ও তো ভাই পেয়ে গেছি। আরে ভাই ট্রিপল কিল, আর একটাকে মারতে পারলে আমার এইচ হতো, কিন্তু আমার ট্রিপল কিল হয়েছে, এটাই অনেক। তো আমরা দ্বিতীয় রাউন্ডটাও জিতে গেছি, আর আছে দুইটা রাউন্ড। তিন নম্বর রাউন্ড স্টার্ট হলো, তো আর কয়েকটা রাউন্ডই আছে, তারপরে আমরা জিতে যাব। দুইটা রাউন্ড, তারপর আমরা ম্যাচটা বইয়া চলে আসবে আর আমি হিরোইক করে উঠে যাব। তো আমার কাছে তিনটা গ্লুয়াল আর একটা গ্রেনেড আছে, অক গানটা আছে দুই লেভেলে, আর ম্যাক্স সেভেন আছে, ও সাথে ডেজার্ট ইগল আছে। ভাই আমার ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আছে, ওগুলো একটু অ্যাভয়েড করিয়েন ভাই। ভাই কই ও একজন ওখান দিয়ে আছে, একটু এম করে দেখি ভাই, এ তো বাইর হবে না মনে হয়। তো সামনে দেখা যাক, সামনে কি ওরা আসবে। ভাই একজন আসছে, ম্যাক্স সেভেন দিয়ে দিয়ে মাত্র এই যাতা এ নক দেখ একটা কিল চলে আসলো। আরে ভাই শেষ, তিন রাউন্ড, তৃতীয় রাউন্ডটাও চলে আসলো। এই রাউন্ডে তো আমি এনিমি দেখলামই না, এমপি ফর্টিটা নিয়ে নিয়েছি। এ রাউন্ডে ভাই এনিমি দেখলাম না, আমি আর কি করব। চার নাম্বার রাউন্ড, এই রাউন্ডটা আমরা জিতলেই আমরা জিতে যাব আর আমরা বয়া হিরোইকে উঠে যাব। সিএস এর এটাই লাস্ট রাউন্ড ম্যাচ হিরোইকে ওঠার আর কি। তো আর বেশি কথা বাড়াবো না। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, আর যারা করেছেন তারা পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা সাথে সাথে পেয়ে যান। চার নম্বর রাউন্ড স্টার্ট হয়ে গেছে, আমরা আগাচ্ছি। কয়েকজন আছে। আর হ্যাঁ, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন, সবাইকে মা রমজান মুবারক। তো আমরা একটাকে নক করেছি, আমিও নক হয়ে গেছি। আমার টিমমেট কি পারবে এদেরকে মারতে? হ্যাঁ ভাই দুইজন নক, আমিও নক, আমার কিলটা উঠে গেছে। তো আমার টিমমেটকে হ্যাঁ ভাই রিভাইভ দিয়ে ভাই। এ ভাই নেট পিং একটু হাই, ডিস্টার্ব দিচ্ছে নেটে, আমি একটু হিল করে নিই। সুপার মিলিটারি একটা ছিল মেরে দিয়েছি। এবার আমাকে এনিমি খুঁজতে হবে। এনিমি ও ভাই ওখান দিয়ে মারতেছে ভাই। আমি শুধু একটা কিল করেছি এই রাউন্ডে, আর একজনই আছে ভাই শেষ। এই রাউন্ডে তো ভাই আমি একটা কিল করছি ভাই বুইয়া। আর এখন আমি চলে যাব হিরোইকে, হিরোইক ওয়ান স্টার। এই তো ভাই ডায়মন্ড ফোর থেকে হিরোইক ওয়ান স্টার। তো আর কি, যারা যারা ভিডিওটি যার যার ভালো লেগেছে তারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো আর বেশি কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম।